Hey hello and what's up guys, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটু ঝামেলার জন্য বেশ কিছুদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, I am extremely sorry, but এখন থেকে আমি চেষ্টা করবো আপনাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করার। তো আজকেও আমি আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা অ্যাপ, যেখানে কাজ করে আপনারা প্রতিদিন ইজিলি চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, যেটা আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। তো অনেকদিন পর হচ্ছে আপনাদের সাথে ভিডিও আপলোড করতেছি, ভাবতেছি একটা স্পেশাল অ্যাপ আপনাদের সাথে শেয়ার করি, যেখানে আপনারা মোবাইল দিয়ে কাজ করে ইজিলি টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটাতে যদি আপনারা নিয়ম মেনে কাজ করেন একশো পার্সেন্ট আপনারা প্রতিদিন ইজিলি ভালো একটা পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সেটা সরাসরি আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। আপনারা জানেন আমি আমার চ্যানেলে কোনো প্রকার ফেক ভিডিও বা কোনো প্রকার ফেক অ্যাপ বা সাইট প্রমোট করি না। আমি আমার চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করি সেগুলোতে আমি নিজে কাজ করি এবং আপনাদের জন্য শেয়ার করে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটার নাম হচ্ছে টেন ক্যাশ। একদম নতুন এবং ফ্রেশ একটা অ্যাপ, যেখানে কাজ করতে পারবেন আপনারা ইজিলি। তো কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, এই নিয়ে হচ্ছে আমাদের ভিডিও। এক সেকেন্ডও ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Hey guys, this is Kausar and you watching to Kausar twenty four channel. Without any further ado, let's begin the show. Welcome back guys. তো আজকে আমি আপনার সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটাতে কাজ করার জন্য প্রথমত হচ্ছে আপনারা ভিডিওর পিন কমেন্টে চলে যাবেন। ভিডিওর পিন কমেন্টে হচ্ছে অ্যাপটার ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে ক্লিক করে হচ্ছে প্রথমত আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করার পর হচ্ছে অ্যাপটা ইনস্টল করবেন। অ্যাপটার নাম হচ্ছে টেন ক্যাশ। তো এই অ্যাপটার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আবারও বলে নিচ্ছি। এবং অ্যাপসে কাজ করার জন্য আপনাদের আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে, যেটার নাম হচ্ছে সুপার ভিপিএন। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএন লিখে সার্চ করার পর হচ্ছে সুপার ভিপিএনটা আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এই দুটো জিনিসের প্রয়োজন হবে। তারপর হচ্ছে অ্যাপটাতে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন। তো কাজ করার আগে বা কাজ দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিওতে একটা লাইক দেন নাই প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। আর যদি আমাদের চ্যানেল ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন অনলাইন থেকে টাকা ইনকাম করার ভিডিও সবার আগে দেখতে চাইলে। তো এখন আপনাদেরকে যা করতে হবে, প্রথমত হচ্ছে অ্যাপটা আপনারা প্রথমত ইনস্টল করবেন। ইনস্টল করার পর তারপর হচ্ছে অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করার পর তো যখন কিনা আপনারা টেন ক্যাশ অ্যাপটা ওপেন করবেন, টেন ক্যাশ অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। আরেকটা কথা বলে রাখা ভালো, এখন আমি আপনাদের সাথে যে অ্যাডমিনের অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, এই অ্যাডমিনের অ্যাপ এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলোতে কাজ করে আপনারা পেমেন্ট পেয়েছেন। তো যতদিন হচ্ছে আপনারা রেগুলার পেমেন্ট পাবেন ততদিন হচ্ছে আপনারা কাজ করবেন। দেখা যায় যে অনেকে এই ভিডিওগুলো এক থেকে দেড় বছর পর দেখেন, যখন কিনা অ্যাপটা নাও থাকতে পারে, ঠিক আছে।
তো এখন প্রথমত হচ্ছে আপনার যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপটা ওপেন করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে এখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে সাইন আপ করার ফর্মটা চলে আসবে। তো এখানে হচ্ছে আপনি আপনার ডিটেলসগুলো দিবেন, দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখতে পাবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। যখন আপনাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে যাবে তারপর হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমি হচ্ছে অ্যাকাউন্টটা আপনাদেরকে যাতে খোলা দেখাতে পারি এর জন্য স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। এইভাবে হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তারপর হচ্ছে সুপার ভিপিএনটা ওপেন করবেন, কেননা হচ্ছে ভিপিএন ছাড়া আপনারা এই অ্যাপসের ভিতর কাজ করতে পারবেন না। তো ভিপিএনটা জাস্ট ওপেন করবেন। ভিপিএনটা ওপেন করার পর তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে একটা অ্যাডে চলে আসবে, যে অ্যাডটা হচ্ছে আপনাদেরকে ফুল দেখতে হবে। তো আপনাদের অ্যাডটা দেখা হয়ে গেলে অ্যাডটা কেটে দিবেন, দেখতে পাবেন যে কানেক্টেড লেখা চলে এসেছে, আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাপ থেকে বেরিয়ে চলে আসবেন। তারপর হচ্ছে টেন ক্যাশ আজকে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি এই অ্যাপটা হচ্ছে আপনি ওপেন করবেন। আপনার অ্যাপটা ওপেন করার পর নিচে এখানে তিনটা চারটা বার দেখতে পাবেন যে job one, job two, job three and job four. তো এখানে job one, job two, job three, job ফোরে আপনারা চারটা অ্যাপস পাবেন, যে চারটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে মাস্ট বি। তো আমার ফোনে আমি চারটা অ্যাপ অলরেডি ইনস্টল করে রেখেছি। এখানে দেখতে পারতেছেন ten cash one two three four, এখানে কিন্তু আমার চারটা অ্যাপস রয়েছে। যে চারটা অ্যাপস আপনাদেরও প্রয়োজন হবে, আপনারা এখান থেকে জব ওয়ানে ক্লিক করবেন। ওয়ানে ক্লিক করার পর আপনাদের মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টগুলো আছে সবগুলো শো হবে। তারপর হচ্ছে এখান থেকে প্যাকেজ ইনস্টলারের উপরে একটা ক্লিক করবেন, দেখতে পাবেন যে আপনার অ্যাপটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে অ্যাপটা ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করার পর তারপর হচ্ছে জাস্ট অ্যাপটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো জাস্ট অ্যাপটা ডাউনলোড করবেন চারটা অ্যাপ, তো এবং হচ্ছে এখানে কাজ করার জন্য চারটা অ্যাপসে কাজ করতে হবে। চারটা অ্যাপস থেকে আপনার যে ইনকামটা হবে সেটা হচ্ছে সরাসরি টেন ক্যাশ যে মেন অ্যাপ সেইখানে আপনার অ্যাড হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তারপর হচ্ছে কাজ করার জন্য প্রথমত টেন ক্যাশ ওয়ান অ্যাপটা ওপেন করবেন। টেন ক্যাশ ওয়ান অ্যাপটা যখন ওপেন করবেন তারপর হচ্ছে এখান থেকে স্টার্ট টাস্ক যে লেখাটা পাবেন এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো এখানে হচ্ছে আপনার নেট কানেকশন যদি ভালো থাকে তাহলে তাড়াতাড়ি অ্যাডগুলো চলে আসবে, আর যদি নেট কানেকশন আপনার একটু স্লো থাকে তাহলে অ্যাডগুলো একটু আস্তে আস্তে আসবে। ওকে, তো এখান থেকে হচ্ছে জাস্ট অ্যাডের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচে এখানে চার সেকেন্ড অপেক্ষা করতে বলবে। চার সেকেন্ড দেখার পর জাস্ট একটা কেটে দিবেন। একটা কেটে দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে আপনার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। যখন আপনার এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর হচ্ছে এগেইন আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো ভালোভাবে কাজগুলো দেখে রাখুন, কেননা চারটা অ্যাপসের কাজ সেম টু সেম। এখানে চারটা অ্যাপস চারটা অ্যাপসের কাজ হচ্ছে সেম। তো চারটা অ্যাপসে আপনারা সেম নিয়মে কাজগুলো করবেন, যে চারটা অ্যাপসের টাকা মেন অ্যাপসে যোগ হবে। দেখতে পারতেছেন এখানে দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনাকে এখানে বিশটা কাজ কমপ্লিট করতে হবে। বিশটা কাজ যখন আপনাদের কমপ্লিট হবে তারপর হচ্ছে একটা অ্যাডে ক্লিক করতে হবে। তো আমি ভিডিওটা স্কিপ করে আপনাদের এখানে বিশটা কাজ কমপ্লিট করে দেন কিভাবে কি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ, যখন কিনা আপনাদের এখানে বিশটা কাজ কমপ্লিট হয়ে যাবে, বিশটা কাজ কমপ্লিট হওয়ার পর হচ্ছে এখানে আপনাদের একটা ক্লেম বাটন চলে আসবে। তো এখানে যখন আপনাদের ক্লেম বাটনটা চলে আসবে, তারপর হচ্ছে এখান থেকে ক্লেমে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে যে অ্যাডটা আসবে সেই অ্যাডের উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে সেই অ্যাডের উপর ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে আপনাদেরকে একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। যে ওয়েবসাইটের ভিতরে আপনাদেরকে নিয়ে আসবে সেই ওয়েবসাইটের ভিতরে আপনারা এক মিনিট অপেক্ষা করবেন। আর যদি গুগল প্লে স্টোরে নিয়ে যায় সেখান থেকে হচ্ছে অ্যাপটা ইনস্টল করবেন। তো এক মিনিট অপেক্ষা করার পর জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে এখান থেকে অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর যদি আবারও স্টার্ট টাস্কে ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে আপনাকে বিশ মিনিট অপেক্ষা করতে বলতেছে। তো এই বিশ মিনিট আপনি কী করবেন, এই বিশ মিনিট আপনি বসে না থেকে তারপর হচ্ছে এখান থেকে টেন কেস টু, তারপর হচ্ছে টেন কেস টু এর কাজ শেষ করে ten case three, ten case three কাজ শেষ করে তারপর হচ্ছে ফোর, এভাবে হচ্ছে আপনি সবগুলাতে কাজ করবেন। তো এখানে যে কাজগুলো করতেছেন সেই টাকাগুলো জমা হচ্ছে হচ্ছে এই অ্যাপসে। তো এখান থেকে হচ্ছে এই অ্যাপটা আপনারা ওপেন করবেন। এই অ্যাপটা ওপেন করার পর তো যখন কিনা আপনাদের অ্যাপটা ওপেন হয়ে যাবে তারপর দেখতে পাবেন যে আপনাদের ব্যালেন্সে কিন্তু তারা একশো পয়েন্ট অ্যাড করে দিয়েছে। তো যখন আপনার একশো পয়েন্ট অ্যাড হয়ে যাবে তারপর হচ্ছে আপনারা পরবর্তীতে আবারও অন্য অন্যগুলোতে কাজ করবেন। তো এইভাবে হচ্ছে সবগুলো অ্যাপসে কাজ করবেন। এখান থেকে চারটা অ্যাপস পাবেন, চারটা অ্যাপসে কাজ করলে আশা করি আপনার ভালো একটা ইনকাম হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে উইথড্র কীভাবে করবেন। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে রিচার্জ এবং হচ্ছে বিকাশ। দুটোর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এক হাজার পয়েন্ট হলে আপনি দশ টাকা মোবাইল রিচার্জ নিতে পারবেন, পাঁচ হাজার পয়েন্ট হলে আপনি পঞ্চাশ টাকা সরাসরি এখান থেকে বিকাশে পেমেন্ট নিতে পারবেন। এবং হচ্ছে প্রতিদিনের পেমেন্ট আপনারা এখান থেকে প্রতিদিন নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি বিকাশ নিতে চাইলে বিকাশ দিয়ে এখানে হচ্ছে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা যখন দেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে এখান থেকে রিডিম যে লেখাটা পাবেন এখান থেকে হচ্ছে আপনি জাস্ট একটা রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর হচ্ছে আপনার কাজ শেষ, ঠিক আছে। তো এখান থেকে রিডিমে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে সর্বোচ্চ ছয় ঘন্টার ভিতর বা সর্বোচ্চ ছয় ঘন্টা থেকে বারো ঘন্টার ভিতর পেমেন্ট করে দিবে। এবং এখান থেকে হচ্ছে তাদের টেলিগ্রাম যে চ্যানেলটা পাবেন এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে ক্লিক করে জয়েন করে নেবেন। তো এখানে হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাডমিন সমস্ত প্রকার আপডেটগুলো কিন্তু এখানে শেয়ার করে থাকে। এখানে জয়েন করলে সমস্ত প্রকার আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন। আর যদি ভিডিওটি আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে মন চায় ভিডিওটি আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching and wait for next video. I'll catch you guys in the next tutorial.